ভোট হবে শাপলাকলিতে এবার, ঠিক আছে? সবাইকে একটু দেখাবেন।
সবাই দিতে থাকেন, লিফলেটগুলো দেন, লিফলেট।
ভাই আসসালামু আলাইকুম, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। শাপলাকলিতে ভোট দেবেন। কেমন আছেন? ভালো আছেন? আগে একবার এসেছিলাম, আবার আসছি। শাপলাকলিতে ভোট দিবেন ইনশাআল্লাহ। সবাইকে বলবেন বাসায়, আমরা একটা পরিবর্তনের স্বপ্ন দেখি, যে পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গঠন করব। ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম। শাপলাকলি, শাপলাকলিতে ভোট হবে।
আমরা কাজে ডিস্টার্ব করতেছি না, আপনাদের দোয়া।
শাপলাকলিতে দোয়া করবেন, শাপলাকলিতে ভোট হবে।
আসসালামু আলাইকুম।
শাপলাকলিতে ভোট হবে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, দোয়া করবেন। শাপলা দোয়া করবেন, শাপলাকলিতে ভোট হবে। কেমন আছেন? ফ্রেশ খাবার তো সবকিছু নাকি? আমরা নতুন বাংলাদেশ, ফ্রেশ বাংলাদেশ দেখতে চাই। ঠিক আছে? ওকে, দোয়া করবেন ভাইয়া, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
কুয়েত থেকে ভাই।
ইনসাফের প্রতীক শাপলাকলি, ইনসাফের প্রতীক শাপলাকলি,
ইনশাআল্লাহ দোয়া করবেন। ঠিক আছে,
ইনসাফের প্রতীক শাপলাকলি।
আসসালামু আলাইকুম, দোয়া করবেন। ভালো আছেন? সন্তান হিসাবে নেবেন আমাদেরকে। শাপলাকলি এটা মার্কা, এখানে আগে দাঁড়িপাল্লা ছিল, এখন শাপলাকলি। সবাইকে বলবেন, আমরা চাঁদাবাজি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? সবাই সুন্দরভাবে ব্যবসা করবে, নতুনভাবে সব বাংলাদেশ গঠন করবে। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন বড় ভাই? ভালো আছেন? ইনশাআল্লাহ দোয়া করবেন, শাপলাকলিতে সবাই ভোট দেবেন। আঙ্কেল ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন? জি, শাপলাকলিতে একজন লিফলেট দেন না। এ ভাই, একজন লিফলেট দেন না। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন? শাপলাকলিতে ভোট দিবেন, দোয়া করবেন।
আমি পুলিশ ইন্সপেক্টর লাগবে লাগবে।
এ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভোট এবার কিসে দিবেন?
হ্যাঁ, শাপলা কলি, শাপলা
ভোট কিসে দিবেন?
শাপলাকলি
কলি, আজাদিলা হাজিয়া,
শাপলাকলি, শাপলা।
ধরেন, শাপলাকলি,
ভাই আসসালামু আলাইকুম, দোয়া করবেন, শাপলাকলিতে ভোট দিবেন।
আজাদিলা গুলামি, আজাদিলা গুলামি,
আজাদি, আজাদি,
আজাদি
আজাদিলা গুলামি।
আজাদি, আসসালামু আলাইকুম।
আজাদি।
বড় ভাই ভালো আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? শাপলাকলিতে ভোট দিবেন এবার, সবাইকে বলবেন, বাসা সালাম পৌঁছায় দেবেন আমার, ঠিক আছে? এই যে শাপলাকলি, শাপলাকলিতে ভোট দেবেন, ঠিক আছে? কি অবস্থা, ভালো আছেন?
ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো আছেন? জি ভালো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে।
হবে লড়াই এবার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লিফলেট দেয় না? শাপলাকলি মার্কা ভোট দিবেন, পাইছেন? জি, শাপলাকলি, শাপলাকলি। ভালো আছেন? আরেকবার আসছিলাম কিন্তু। হ্যাঁ, এখানে নাকি হাদি ভাই আসতো। ভয় পাও কাউরে? এই যে আমরা ভয় পাও না কাউরে ইনশাআল্লাহ।
ভাই দোয়া করেন শাপলাকলি। বড় ভাই আসসালামু আলাইকুম। শাপলাকলি, এটা কি উপরে উঠবে না? শাপলাকলি ধরতে লজ্জা পান এটা? শাপলাকলি, শাপলাকলি, বড় ভাই শাপলাকলি।
শাপলা কলি মার্কায় ভোট দিবেন।
আপনি তো একজন ইঞ্জিনিয়ার, কি ঠিক করেন এটাতে?
ইনশাআল্লাহ আমরা আছি।
মোটর? হ্যাঁ, উনি একজন বাংলাদেশি ইঞ্জিনিয়ার যে মোটর ঠিক করে এখানে। ঠিক আছে, ওকে। শাপলাকলিতে ভোট দিবেন।
ভাই আসসালামু আলাইকুম।
কি অবস্থা? আগে আসছিলাম একদিন শাপলাকলি।
শাপলা কলি মার্কা। পলাশ ভাই আমাদের লোক, ওই পলাশ ভাই আমাদের লোক।
হ্যাঁ হ্যাঁ, শাপলাকলি ভোট দেবেন।
শাপলা কলি মার্কায় ভোট দিবেন, শাপলা কলি মার্কায়।
আসসালামু আলাইকুম। শাপলাকলি, শাপলাকলি।